আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 16 আগস্ট 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, দেশি মুরগির বাচ্চা যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে প্রান্তিক এবং নতুন খামারিদের জন্য আমরা পাইকারি মূল্যে এ গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি। ভালো মানের এ গ্রেটের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভালো মানের এ গ্রেটের বাচ্চা দিতে পারবো। যাই হোক, বাচ্চার বাজার এটা কি বলা যায়, আসলে ধীরে ধীরে কিন্তু বাচ্চার বাজারটা মানে বেড়েই যাচ্ছে, এরকম একটা অবস্থা। যাই হোক, আবার সপ্তাহের মধ্যে দেখা যায় 2-3 দিন কমেও যাচ্ছে। তাই যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা বুকিং দিয়ে রাখলে যেদিন বাচ্চার দাম কম হয় সেদিন নিতে পারবেন, এরকম সিস্টেমেও আমরা অর্ডারটা নিয়ে থাকি। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 31 টাকা, ক্লাসিকটা 32 টাকা। সোনালিটা 31, ক্লাসিক 32, হাইব্রিডটা 37, সুপার হাইব্রিডটা 42 টাকায় বিক্রি হচ্ছে আজকে। মিশরি ফার্মি 31 টাকায় বিক্রি হচ্ছে, 30 টাকা 31 টাকা বিক্রি হচ্ছে। সাদা ফার্মিটা 28 টাকা বিক্রি হচ্ছে। টাইগার বাচ্চা আজকে 45 টাকায় বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা আজকে 45 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। ব্রয়লারের বাচ্চার যে দামটা বলে দেব, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। ব্রয়লারের বাচ্চা সবসময় ডিলারদের মাধ্যমেই বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর সর্বনিম্ন 100 পিসের নিচে যারা, তারা অর্ডার করবেন না, তারা অযথা ফোন দিবেন না, আমরা 100 পিসের নিচে সরবরাহ করি না। যাই হোক, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 26 থেকে 28 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 27 থেকে 29 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 26 থেকে 28 টাকা। হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে।
কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা 25 থেকে 27 টাকা বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে। প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা 27 থেকে 29 টাকা বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা 27 থেকে 29 টাকা বিক্রি হচ্ছে। আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা 27 থেকে 29 টাকা বিক্রি হচ্ছে। 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা 25 থেকে 27 টাকা বিক্রি হচ্ছে। A1 কোম্পানির ব্রয়লার বাচ্চা 25 থেকে 27 টাকা বিক্রি হচ্ছে। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা 26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা 25 থেকে 27 টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা অবশ্যই ডিলারদের সাথে যোগাযোগ করে ডিলারদের সাথে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কেননা এক এক জায়গায় ডিলার এক এক রকম দাম রাখবে, এটা আসলে নির্দিষ্টভাবে বলা কঠিন। যাই হোক, রেডি মুরগির যে বাজারটা জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে এই দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। রেডি মুরগির <coughs> বাজার ওঠানামার মধ্যেই আছে, আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর যাদের কম সংখ্যক মুরগি তারা মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ, মাইকিং করে বিক্রি করতে পারবেন। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 134 থেকে 138 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সুনামগঞ্জ টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা।
ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 250।